তিরমিজি শরীফের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৫টি কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। পৃথিবীর যদি বাস্তব চিত্র খেয়াল করেন, সমস্ত পাপগুলো দেখবেন যে আজকে আমাদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে কি বলছেন? যে সমস্ত কারণে ভূমিকম্প দাবানল ছড়িয়ে পড়ে। তিরমিজি শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাপগুলোর কথা বলেছেন, দেখেন এক নম্বরে ইদা তাখাদাল ফাই উদওয়ালা, রাষ্ট্রীয় সম্পদকে মানুষ যখন গনিমতের মালের মতো ব্যবহার করবে। বৈশ্বিকভাবে যদি আপনি চিন্তা করেন, জাতীয় এবং আন্তর্জাতিক অনেক মানুষ আছে যারা রাষ্ট্রীয় সম্পদকে যথাযথ ব্যবহার করে না এবং নিজের মাল মনে করে এটাকে হরিলুট করে। দুই নম্বরে দেখেন, ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত মানুষ বেশি বেশি করবে। আমানতদারিতার বালাই আমাদের সমাজে যে কথাটা বলা হয়, যে কথাটা কাউকে বলেন না, ওটা আরও বেশি বলে। যদি বলা হয় এই টাকাগুলো তোমার কাছে রাখলাম, 3 মাস পর আমাকে দিও, যায় দেখবেন যে এই টাকা আরেক জায়গায় সুদে খাটায় রাখছে। এরকম ঘটনা কিন্তু ঘটে। 3 নম্বরে দেখেন, ওয়াজ যাকাতু মাগরামা, জাকাত আদায় করবে না মানুষ। জাকাত ফাঁকি দেওয়া যায়, ফাঁকি কারে দিচ্ছেন আপনি? আল্লাহকে কি ফাঁকি দেওয়া সম্ভব? না। 3 নম্বর। 4 নম্বর দেখেন, অতআল্লিমা লিগায়রিদ্দিন, মানুষ জ্ঞান অর্জন করবে শুধু মালের জন্য, টাকার জন্য। আজকে তো স্লোগানই হয়ে গেছে, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। পড়াশোনা হবে, দিন শিখা হবে, জ্ঞান অর্জন হবে একমাত্র আল্লাহর জন্য, মানুষের জন্য, দিনের জন্য, দেশের জন্য, জাতির জন্য। যদি উদ্দেশ্য হয় পড়াশোনার পেট পালা, তাহলে এই পড়ার কোনো দরকার নাই। যাদের উদ্দেশ্য শুধু পড়াশোনা করে নিজে ভালো থাকা বা পেটের পূজা করা বা পেট পালা, তার পড়াশোনার কোনো দরকার নাই। এর থেকে দেশের, জাতির বা মানুষের খুব বেশি কিছু আশা করা যায় না, যারা শুধু নিজেকে নিয়ে ভাবে। এরপর 5 নম্বর দেখেন, ওয়াতা রাজুল ইমরাতাহু ওয়া কাওমাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ স্ত্রীদের বাধ্য হয়ে যাবে, অর্থাৎ স্ত্রী যা বলবে তাই করবে। যদি পাপে নিমজ্জিত হওয়ার জন্য আদেশ করে যে তুমি দাড়িটা কেটে ফেলো, কেটে ফেলবে। যদি হারামের দিকে উদ্বুদ্ধ করে, সে হারামের দিকে উদ্বুদ্ধ হয়ে যাবে, হারামে জড়িয়ে পড়বে, মার অবাধ্য হয়ে যাবে। তারপরে দেখেন, ওয়াদনা সাদিকাহু ওয়াকসা আবাহু, বন্ধু বান্ধব নিয়ে মানুষ মত্ত হয়ে যাবে, মানুষ সময় দেবে এবং বাপকে অস্বীকার করবে, বাপকে পাত্তা দিতে চাইবে না। অযহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলোতে দুনিয়াবি আওয়াজ, কাজ এগুলো বেড়ে হয়ে যাবে। মসজিদ আবাদের যে বিষয়টি রয়েছে, নামাজের জন্য যাবে, দিন চর্চার জন্য যাবে, মসজিদকে সামাজিক বিভিন্ন জনকল্যাণকর কাজের সাথে সম্পৃক্ত করবে, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। মসজিদে বিয়ে শাদী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, মসজিদে বিচার কার্য পরিচালনা করেছেন, সামাজিক নেতৃত্ব মসজিদ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছেন। মসজিদে তো এখন লিখে তুই দিচ্ছে, মসজিদে দুনিয়াবি আলাপ আলোচনা নিষেধ। তো আলাপ দুনিয়াবি নিষেধ করা হচ্ছে, বুঝে হোক না বুঝে হোক। তো মসজিদে কি খতিব সাহেবরা, ইমাম সাহেবরা যে আমরা আলোচনা করি, সবসময় কি খালি কবরের নিচ আর আসমানের ওপর নিয়ে আলোচনা করি? দুনিয়ার সে সমস্ত বিষয় যেগুলো অসংলগ্ন, যেগুলো কোরআন অনুমোদন করে, সুন্নাহ অনুমোদন করে, হাদিস অনুমোদন করে, এগুলো অবশ্যই মসজিদে করতে হবে, আলোচনা করতে হবে। এখান থেকে সামাজিক সংগঠন তৈরি করতে হবে, সামাজিকভাবে, তারপরে রাষ্ট্রীয়ভাবে এই সমস্ত মসজিদগুলো থেকে যাতে করে মানুষের মধ্যে কোনো বিশৃঙ্খলা না হয়, সুশৃঙ্খলা একটা অবস্থা বিরাজমান থাকে, সেজন্য চেষ্টা করতে হবে। ওয়াসাদ আল কাবিলাতা ফাসিকুন, পাপিষ্ঠ লোকেরা বড় বড় পদ পেয়ে বসবে এবং এই সমস্ত মানুষগুলো মানুষের মধ্যে নেতৃত্বের মতো অবস্থা তৈরি করে ফেলবে। তারপরে দেখেন, ওয়াকানা জাইমুল কওমি আরদালাহুম ওয়া উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, প্রতিশ্রুতি দিবে মানুষ, এটা করব সেটা করব, প্রতিশ্রুতি ভঙ্গ করবে। মানুষ মানুষকে সম্মান করবে ভয় পেয়ে, ভালোবেসে না। ওয়াযহারাতিল কায়নাত ওয়াল মাআজিব, গান বাজনা অশ্লীলতা এ সমস্ত জিনিস বেড়ে যাবে। অশরীবাতিল খোমর, মদ পানের প্রবণতা বেড়ে যাবে। ওয়ালাইনা আখির হাদিহিল উম্মতি আউয়ালাহা, পরবর্তীরা পূর্ববর্তীদেরকে অভিশাপ দিবে। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ও জালজালা, তখন ভূমিকম্প আল্লাহ তাআলা বেশি বেশি দিবেন, দাবানল বেশি বেশি দিবেন। আচ্ছা, যে পাপগুলোর কথা আমরা আলোচনা করলাম, শুনলাম, এই পাপগুলো আমাদের সমাজে বেশি না কম? অবশ্যই ডে বাই ডে পাপগুলো আরও বাড়তেছে। তার মানে এই পাপগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবার আসেন, ভূমিকম্প যখন হচ্ছে, এই যে বিল্ডিংয়ে যখন কম্পন তৈরি হচ্ছে, আমাদের সময় কি করি, যখন দেখি আজকেও কম্পন তৈরি হলো, আল্লাহর নাম উচ্চারণ করলাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই বাক্যগুলো আপনারা উচ্চারণ করবেন। চেষ্টা করবেন নামাজে দাঁড়িয়ে যাইতে, নফল নামাজে। এবং যদি নামাজে দাঁড়ানোর সক্ষমতা সম্ভাবনা না থাকে, তাহলে যেই জায়গাটি সেফটির জন্য আপনি মনে করেন সেই জায়গাটাতে দাঁড়িয়ে আপনি আজানের শব্দগুলো উচ্চারণ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি আপনারা বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ তাআলা। সর্বোপরি যে বিষয়টি আপনাদেরকে অনুরোধ, সেটি হচ্ছে ভূমিকম্প আল্লাহ তাআলা দেন, আল্লাহ চাইলে আপনার রূহটাকে বের করে নিতে পারেন, আল্লাহ তাআলা চাইলে আপনাকে ধ্বংস করতে পারেন। সুতরাং আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা চেষ্টা করব পাপগুলো ছেড়ে দিতে। আল্লাহ তাআলা আমাদের বোঝা তৌফিক দান করুন।